গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের অবস্থানের সমালোচনা করেছে মিত্র দেশ যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির চুক্তির পরও ইসরায়েলি সেনারা গাজায় থেকে যাবে, তেল আবিবের এমন অবস্থানের সমালোচনা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এই অবস্থায় কোনো সিদ্ধান্ত ছাড়াই মধ্যপ্রাচ্য ত্যাগ করেন তিনি। এদিকে কৌশলগত, সামরিক ও রাজনৈতিক কারণে চুক্তির পরও ইসরায়েলি সেনাদের উপত্যকায় থাকতে হবে বলে জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় একদিনে আরও বাউন্ন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে গাজা সিটিতে স্কুলে হামলা এবং দেইর আল বালাতে মার্কেটে হামলায় অন্তত একুশ জন প্রাণ হারিয়েছে। এদিকে গাজার খান ইউনিসে ছয় জিম্মির মরদেহ উদ্ধার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী।